যদি হাঁসের ডিম সকালে একটা সন্ধ্যায় একটা যদি বাদান বান্ধিয়া খায়, দুইটা উপকার হবে। সকালে আর সন্ধ্যায় একের থেকে 2 বছর যদি বান্ধিয়া খায়, দুইটা উপকার হবে। এক নম্বর উপকার, ওই লোকটাকে কোনোদিন কুত্তায় কামড়াবে না। দুই নম্বর উপকার, ওই বাড়িতে কোনোদিন চোর ঢুকবে না। হাঁসের ডিম কব? আরে ভাই প্রশ্ন করবো, আমি উত্তর দেবো, আমি খালি আপনারা শুনবেন। রাজি? মাথা একটু জোরে কর। এ যে হাঁস, এরও দুই পা, মুরগিরও দুই পা। এই মুরগি দিনের বেলা ডিম পারে, হাঁস রাতের বেলা বাদান ডিম পারে। কথা বুঝতেছেন না? কারণটা কি? ও রাইতে পারে, ও রাইতে পারলে হতো, মুরগি নাই দিনে পারে, হাঁসও কেন দিনে পারে না? হাতটা মুরগি দিনে ডিম পারে আর হাঁস রাইতে ডিম পারে, কারণটা কি? কারণ হাঁসেরও বাদান দুইটা পা আর মুরগিরও দুইটা পা। তবে হাঁসে আপনার পানির মধ্যে চলার জন্য আল্লাহ বৈঠিয়ে দিছে। কি দিছে? মুরগি বৈঠিয়ে দেয় নাই, কিন্তু মুরগি দিনে ডিম পারে, হাঁস রাত্রির বেলা বাদান ডিম পারে। এখন আপনারা বলুন, মুরগি আগে আইছে না বাদান ডিম আগে আইছে? হ্যাঁ? আচ্ছা, ডিম আগে আসছে, ডিমের পক্ষে কি একটা হাত তুলে দেখান তো দেখি। আচ্ছা বাস, মুরগি আগে আসে, মুরগির পক্ষে কারা কারা হাত তোলেন তো দেখি। আচ্ছা, আপনারা যদি দুই পক্ষ হন তাহলে আমি এখন কি করবো? কর পক্ষ তো হইতে হবে একটা। আমার ভাইরা আমার, দুনিয়ায় যত বিজ্ঞান আছে, এখনো বড় বড় ভার্সিটির থেকে বাদান আপনার গবেষণা করতে করতে রিসার্চ করছে, কেউ কয় ডিম আগে, কেউ কয় মুরগি আগে, এখনো পর্যন্ত বাদান সুন্দর ফয়সালা দিতে পারে না। তবে আল্লাহ কোরআনের মধ্যে সুন্দর ফয়সালা দিয়েছে, কোরআন তিবিয়ান লিকুল্লি শাইইন, এমন কোনো বিষয় নাই কোরআন কারিমের মধ্যে এটা তুলে ধরা হয় নাই। সমাজের আদালত, রাষ্ট্রীয় আদালত, পারিবারিক আদালত, স্বামী স্ত্রী আদালত, সকল কিছু সব বিষয় আল্লাহ কোরআন কারিমের মধ্যে তুলে ধরেছে। আল্লাহু আকবার। নারায়ে তাকবীর। হযরত মুসা আলাইহিস সালাম নদীর কিনারে বলে, আল্লাহ এত ডিম তো আমি কোনোদিন দেখি নাই। আল্লাহ কয়, বন্ধু মুসা, ওখান থেকে একটা ডিম হাতে নাও, দুইটা নিও না।
একটা নিতে বলল, দুইটা নিতে বলল না কেন? কোটি কোটি ডিম। কথা কি বুঝতেছে? মুসা আলাইহিস সালাম আর কোনো প্রশ্ন না করিয়ে ডিমটা হাতে নিয়ে বলে, আল্লাহ এই ডিমটা আমি বয়েল করে খাবো না, কাঁচাই খাবো না, রান্না করে খাবো। কথা বোঝেন না? আল্লাহ বলে খাইতে হবে না মুসা রে, তুমি এই ডিমটা মাথার উপরে ধরো। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম ডিমটা মাথার উপরে ধরলেন। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম ডিমের মধ্যে চলে গেলেন। চিল্লাখান আল্লাহু আকবার। হযরত মুসা আলাইহিস সালাম ডিমের মধ্যে যা দেখে বিশাল বড় পৃথিবী। মুসা আলাইহিস সালাম আপনার ডিমের মধ্যে দিয়ে বাজার ঘুরতে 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 বাজানো 2 দিন 3 দিন বাজান চলে গেছে। এখন ডিমের বাজার মুড়া পায় না। আল্লাহ ডেকে বলে, বন্ধু মুসা, উত্তর দিকে তাকাও। ডিমের মধ্যে উত্তর দিকে তাকা দেখে বিরাট একটা গোড়া, সাদা গোড়া, লাল একটা চাবুক আছে। আল্লাহ বলে, বন্ধু মুসা রে, এই গোড়ার উপরে উঠো, চাবুক কষো, ঘুরে দেখো ডিমের মুড়া পাও কিনা। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম লম্ফ দিয়া আপনার গোড়ার উপরে উঠলেন। এরপরে বাদান চাবুক কষলেন গোড়ার আপনার ডিমের মধ্যে এই গোড়াটা নিয়ে মুসা আলাইহিস সালাম একদিন নয়, দুই দিন নয়, 7 দিন 7 রাত পর্যন্ত বাদান ডিমের মধ্যে দিয়ে ঘোরে, কিন্তু মুসা নবী ডিমের মুড়ো বাদান পায় না। চিল্লাকান আল্লাহু আকবার। 7 দিন পরে আল্লাহ মুসা আলাইহিস সালামকে ডিমের মধ্যে থেকে বের করে বলতেছে, মুসা তুমি ডিমের মধ্যে কয়দিন ছিলে? বলে আল্লাহ 7 দিন। এ মুসা, তুমি কি ডিমের মুড়া পাইছো? বলে না না, আমি ডিমের মুড়া পাই না। আল্লাহ বলে, মুসা রে, আমি আল্লাহ ওয়াদা দিয়েছি, ইন্নাল্লাহা ওয়াদাকুম ওয়াদাল হক। আমার এক একটা বান্দাকে এক একটা পৃথিবীর মতো পৃথিবী দেব, দেশের মতো দেশ দেব, প্রদেশের মতো প্রদেশ দিব। হে বন্ধু মুসা, আমার কি পৃথিবীর অভাব আছে? আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ আর তোমার পৃথিবীর অভাব নাই, যে আল্লাহ ডিমের মধ্যে দিয়ে পৃথিবী তৈরি করে দিতে পারে। আমার বিশ্বাসে মাওলা, এক একটা বান্দাকে এক একটা পৃথিবী না, একটা বান্দাকে 10টা করে পৃথিবীও দিলে তোমার পৃথিবীর শেষ হবে না। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ বারবার বলেছে, পাবে আই আলা এ রব্বিকুমা তুকাযিবান।
জোরে আল্লাহু আকবার। আল্লাহু আকবারও কবে চায় না। একটা মেয়ে যদি রাস্তা দিয়ে যায়, যুবকেরা গান যদি নাও জানা গান গায়, না না তখন পারো। আবার বুড়া মানুষ কাজের থেকে অবসর পাইছে, বাড়ির রাস্তার পাশে বসে থাকে, যদি যুবতী মহিলা যায় তখন গান গায়, তে পারলি বাবা এখন দেতে টানা তুই, এটা পারো। মার হবে একটু জোরে কর, নারায়ণ তাকবীর। না, আর আপনার তাকবীর দেওয়া না। তবে একটা কথা শুনে রাখেন, কিয়ামতের ময়দানে আল্লাহ যদি বলে, বান্দা নামাজ পড়িস নে মাফ করলাম, রোজা রাখিস নে মাফ করিস না, হজ করিস নে মাফ দিলাম, যাকাত দিস নে মাফ দিলাম, তবে আমার দেওয়া কণ্ঠ আর আমার দেওয়া শক্তি দিয়ে কোন দিন তুই জোরে জোরে আল্লাহু আকবার বলছিস, যদি এইটা পাওয়া যায় আল্লাহ বলবে তোকে জান্নাত দেবো। যদি দাঁড়ান আগে সুবহানাল্লাহ বললেন না, না সুবহানাল্লাহ বলা ঠিক আছে, কিন্তু যারা বললেন না তাহলে কাল কিয়ামতের ময়দানে ধরা খাওয়া যাবে। জোরে কোন আল্লাহু আকবার। আমার ভাইরা আমার, তাহলে আমি বুঝলাম ডিমের মধ্যে দিয়ে আল্লাহ পৃথিবী তৈরি করে দিয়েছে, মুসা আলাইহিস সালামকে দেখা দিয়েছে। আল্লাহ এক একটা বান্দাকে এক একটা পৃথিবীর মতো পৃথিবী দিতে পারবে। এটা কি আল্লাহর সম্ভব হবে না অসম্ভব হবে? আরো জোরে কর, সম্ভব হবে। আর একটা কথা শোনেন, এই যে পুরুষ মানুষ, আমাদের পুরুষের মুখে দাড়ি, মুখে মোচ, বুকে পশম, আর মেয়েদের বাদান দুইটা হাত, দুইটা পা, দুইটা চোখ, সব কিছু দুইটা দুইটা করে আল্লাহ দিছে। পুরুষের মোচ আছে, দাড়ি আছে, এরপরে বুকে পশম আছে, মেয়েদের নাই। কেনে নাই? কি জন্যে নাই? হ্যাঁ, আর যদি মেয়েদেরকে মুখে যদি দাড়ি দিত, মোচ দিত, যুবকেরা কি পিছনে যা বলতো, সুন্দরী মেয়ে তুমি, তোমার প্রেমেতে আমি পড়েছি। কারণ যুবকেরা ওই মেয়েদের কাছে যাইতো না, কয় ও রোজা আমারও তা। কথা কয়। আল্লাহ পুরুষের মুখে দাঁড়িয়ে দিছে, মোচ দিছে, বুকে পশম দিছে, মেয়েদের বুকে পশম দেয় নাই, দাড়ি দেয় নাই, মোচ দেয় নাই। ওদের মাইয়া লোকের তিনটে দোষ, মুখে দাড়ি নাই রে মোচ, আর একটা জিনিস নাই ভাই, গলায় নাই নুনুরি। কারণ পুরুষের এখানে উঁচু আছে, পুরুষের বাদান হজম হয়, আর দেখবেন মেয়েদের উঁচু নাই, ওদের কোন কথা বাদান হজম হয় না। একটা বউ আসা যদি কান্দে ফেলে গড় গড় করিয়া বাসর ঘরে কি করছে সব কথা গড় গড় করিয়া বইলে দেয়, চিল্লে কন ঠিক কিনে। এই যে দেশের যুবক আর যুবতী যদি প্রেম আর ভালোবাসা করে, যুবকদের মুখ থেকে ফোটে না, মেয়েরা কিন্তু গল্প করে, ওই ছেলে ভালোবাসা আমাকে শাখা দিছে। যুবকরা লাফা উঠছে।
খুব কি খারাপ লাগতেছে? এইভাবে যদি ঘন্টাখানে আলোচনা করি শোনার জন্য রাজি আছেন তো? হাত তুলে দেখান তো দেখে, রাগ করবেন কারা কারা? না না, আপনাদের মন মানসিকতা খুব ভালো আছে, আমি অন্তর থেকে দোয়া করি আল্লাহ যেন জান্নাতে জানিয়ে কেমন শিক্ষা দেয়। জোর কন আমিন। আচ্ছা, তোমরা এখানে বসতেছ কে? এই বাবু, এই যাও, খুব বাপ দেখাচ্ছে। দেহ পড়ে যাবে। মার হবে একটা জোর কর, মানে ফিল্ডিং মেরে মেরে আসতেছে, আর চান্স পায় নাই, ওখানে আমরা বুঝি। আর যারা চান্স পায় তারা বেটা সালের পুরুষের মতো বসে আছে। তোমরা থাকতে ওরা চান্স পায় না, যখন তোমরা চলে আসে দেখছে যে রাস্তাঘাটে আছে না দুই একজন, দেখছে কেউ নাই, কুইটে কুইটে চলে গেছে, এখন ব্যর্থ হয়ে ঘুরে এসে মাহফিলে বসতেছে। এখন আমরা বুঝি। আমার ভাইরা আমার, এ মুসলমান ভাইরা, যে যুবকের ভালোবাসা তার নাই দেহের আশা। যুবক প্রেম করে খাচ্ছে বাজান, শাখা হয়ে গেছে বাঁকা, মিয়ার নাম আঁকি দিয়ে গেছে ফাঁকি, রাগ করে চলে যায় বাজান ডাকা, মন হয়ে গেছে বাজান ফাঁকা, রাগ করে খায় বাজান গাজা, যে খায় গাজা আল্লাহ দিবে সাজা, যে খাবে মদ হারাবে বাজান জান্নাতের পথ, যে খাবে গুল ওই লোকটা করবে বাজান ভুল, যে খাবে বিড়ি তারে মানে ধরবে, যে খাবে বাজান সিগারেট তার নাই মুখের ব্রেক, আর যে খাইবে বিড়ি তারই মানে ধরবে কিরি। বিড়ি যারা খায় তাদের হাত দিয়ে গন্ধ, মুখ দিয়ে গন্ধ, দাড়ি দিয়ে গন্ধ, জামা দিয়ে গন্ধ, লেপ দিয়ে গন্ধ, বালি দিয়ে গন্ধ, আমার হয় সন্দেহ ওর বউ থাকে কেমনে রে আল্লাহ রে, যেরকম ঠিক কিনে। টাটকা বিড়ি খায়া বোর মুখের কাছে যখন মুখ লাগে, খালি বউ খালি মুখ ঘুরায়। স্বামী কয় যে আমি তোমার মুখের কাছে মুখ লেই, তুমি মুখ ঘুরাও। বউ কয় যে লজ্জাও করে শরমও করে, এইমাত্র তুমি টাটকা বিড়ি খায়া আমার মুখের সাথে মুখ লাগাইছো, তোর পাশার সাথে তোর মুখের গন্ধ বেশি। না না, বিড়ি খাও, ব্রাশ করতে পারে না, বউ কষ্ট দেও। আবার ইদানিং দেখতেছি বিড়িও খায় আবার টয়লেটও করে। C C C. আবার শতকরা যারা পান খায়, আমি স্টোর দিয়ে দেখছি শতকরা 70% মানুষ পান খায় আর টয়লেট করে। আর তাই যদি না হয় টয়লেটের মধ্যে পিক পায় কেন? হ্যাঁ, আমি চিন্তা করলাম দেখি পিক রইল, পিক ফালায়, নিশ্চয়ই ঘটনা ঘটা এখানে। আমি তালে রইলাম, দেখি কোন লোক খায়, দেখি যে এক বুড়ো টয়লেট থেকে বের হচ্ছে, মুখ লড়তেছে। কম কই গেছিলে? কয় টয়লেটে। কম মুখ লড়ে কাকা হুজুর পান খাইলাম। কম ওই খবির জায়গা যা মানুষ পান খায়। হ্যাঁ, তাহলে বোঝা গেল এই মুহূর্তে পান খাওয়ার, এই মুহূর্তে ডেলিভারি করো। না না, খবির জায়গা যা যদি পান জায়েজ মনে করে খাওয়া, যদি জায়েজ মনে করে যদি পান খাও, তাহলে চুনের বোটা দিয়ে, পানের বোটা দিয়ে একটু গু ভরা চুন মনে করে খাও। না না, আমি এ কথা বলতে পারি কি না? কথা কর না কে? যারা টয়লেটের মধ্যে পান খায় ওদের গু খাওয়া জায়েজ আছে। কত কর? ওদের বুড়ো মানুষ দৌড় দিতেছে। এবার আর দৌড়াদৌড়ি করেন না, উঠেও সময় পেলাম না, আপনারা চলে যাচ্ছে। আচ্ছা, ওয়াজটা কি খুব খারাপ হচ্ছে নাকি? না না, এর সাথে কত ভালো ওয়াজ করলে এরা বসে থাকবে। আমার ভাইয়েরা আমার, মুসলমান ভাইয়েরা, আল্লাহর হাবিবের উম্মতেরা, এদিক তাকান, চেহারা কি একবার খারাপ নাকি? এটা কয় নাই। মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের প্রিয় উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন, একটা ভুলের কারণে হযরত ইউনূস আলাইহিস সালাম কত কষ্ট করেছে। আপনার মাগরিব নামাজের সময় হযরত ইউনূস আলাইহিস সালাম আপনার নৌকা থেকে ঝাঁপ দিয়ে যখন আপনার নদীর মধ্যে বলে, কিতাবের মধ্যে আসতেছে একটা মাছ এসে হযরত ইউনূস আলাইহিস সালামকে মাদান গিলে খাইলেন। ইউনূস আলাইহিস সালামকে মাছ গিলে খাই আমার যখন গন্তব্যস্থানের দিকে রওনা করতে, কিতাবের মধ্যে লিখতেছে আর একটা মাছ এসে ওই মাছ সহ ইউনূস নবীকে বাদান গিলে খেয়েছে। ইউনূস নবী তিনটে জিনিসের অন্ধকারের মধ্যে বাদান ছিলেন। এক নাম্বার একটা মাছের পেটের মধ্যে মাছের অন্ধকার, দুই নাম্বার আর একটা মাছ আছে ওই মাছটা বাদান গিলে খাইছে, তাহলে দুইটা অন্ধকার, আর একটা হলো পানির ভিতরে, তাহলে তিনটে অন্ধকারের মধ্যে হযরত ইউনূস আলাইহিস সালাম ছিলেন। ইউনূস আলাইহিস সালাম মাছের পেটে মাছ গিলে খাইয়া সমুদ্রের অটাল তলে বাদান তলিয়ে গেল, পানির নিচে বাঁচেন ইউনূস আলাইহিস সালাম একদিন নয়, দুই দিন নয়, 40 দিন পর্যন্ত পানির মধ্যে ছিলেন। কিন্তু ইউনূস আলাইহিস সালাম কাঁচের মতো সব কাঁচ গিলাস লাগা দিলে বাদান সব কিছু পরিষ্কার দেখা যায়। ইউনূস আলাইহিস সালাম মাছের পেটের মধ্যে থেকে বাদান পরিষ্কার ভাবে সব কিছু দেখতেছে। পানির ভিতরে, পানির মধ্যে যত হিংস্র জানোয়ার আছে, মাছ আছে, সব আল্লাহর জিকির করতেছে। আল্লাহ আল্লাহ মিকুনা শামসু কামা, আল্লাহ আল্লাহ মিকুনা আরদু জামা, আনতুম আওলানা বাসি ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন।
وقال تعالى في شأن رسول الله صلى الله عليه وسلم إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله. সকলে ধীরে ধীরে পড়েন, কারণ মা বোনেরা যদি শোনে গুনাহগার হবে। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। মদিনার ওই মাটির কোলে শুয়ে কামলে ওয়ালা, জোর জোর বল মারহাবা, আরো জোরে, জোর হইল না, যাচ্ছে বলুন। মদিনার মাটির কোলে শুয়ে কামলে ওয়ালা, তবু নূরে তামাম জাহান হইল উজালা, ওগো কামলিওয়ালা। সপ্তম আসমান মেরাজ রাতে দিয়ে নবী পারি, জোর কর মারহাবা। সপ্তম আসমান মিরাজ রাতে দিয়ে নবী পারি, গোপন কথা বলতে নবী রাতে গেলেন আল্লাহর বাড়ি, দুলির দরসারি লা ইলাহা লা ইলাহা।
বাস থামেন থামেন। খুব সুন্দর জিকির আওয়াজ হচ্ছে, thank you. দেখবেন বুকের ছাতা ফাটিয়ে যাবে। আপনারা এতগুনি মানুষ যে লা ইলাহা ইল্লাল্লাহ আওয়াজ বলতেছে, আমাদের সাজাদপুরে তিনজন মহিলা যদি ঝগড়া করে, না না আপনাদের বাগবাড়ি মহিলা তিনজন মহিলাকে লাগা দেন, যদি আসছে দাওয়াত বেশি না হচ্ছে, কথা কন এখন তো ঠিক করবেনি। জিকির করো লা ইলাহা লা ইলাহা, এই কলে মার বান্ধবেলা আকাশে লাগবে মরণ বেলা, এই কলে মার রৌশনীতে কবর হবে তোমার উজালা। লা ইলাহা লা ইলাহা। আসিয়া বলে ও গো স্বামী, আমি তোমার অর্ধঙ্গিনী, তোমার আমার সৃষ্টি কর্তা তারে কেন মানো না। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত আজকের জালসার সম্মানিত সভাপতি সাহেব, আজকের জালসার প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ 36 ইঞ্চি বক্তা না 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 আপনারা বলছেন, ঘোষণা দিচ্ছেন না, সহ সর্বকালীন সর্বযুগের শ্রেষ্ঠ সন্তানেরা হযরত ওলামায়ে কিরাম, যাদের দ্বারা ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে, এখনো আছে, ভবিষ্যতেও আলেম সহ দিনদার পরহেজগার আল্লাহ ভাইরা পর্দার অন্তর আড়ালে মাহফিল শুনবার জন্য পর্দা করে বসে আছেন। আমার পর্দা নিশিমা মুকুট মা ও বোনেরা, আমার ছোট্ট চিহ্নের ছোট্ট ভাইরা, সমবয়সে চিহ্নের সমবয়সে বন্ধু, আমার মুরব্বী বাবাজিরা, সকলের উপরে রইল আমার আন্তরিক অভিনন্দন। সর্বপ্রথম সেই মহান আল্লাহ তাআলার লক্ষ কোটি শুকর এবং প্রশংসিত, যিনি আপনাকে আমাকে মনোনীত করে কোরআনের মাহফিল বেহেশতের বাগানের মধ্যে আসা এবং বসার সুযোগ করে দিয়েছেন। তাতে আপনারা খুশি না বেজার? জোরে বলুন। আচ্ছা, যারা এখন আসতে পারে নাই, শুয়ে পড়েছে অথবা শোয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করেছে, অথবা মেলার মধ্যে ঘোরাফেরা করছে কেউ, অথবা ফেসবুকের মধ্যে লিপ্ত আছে কেউ, আবার বিয়ে নিয়ে এসে তারা আত্মযত্ন করতেছে, কথা কয়। আচ্ছা, এখন কিছু কিছু লোক আছে, এই দেখেন অনেক লোক মেলার মধ্যে ঘোরাফেরা করছে, করছে না? কারণ ও ঘোরাফেরা করছে কারণ ওই পচি জাতীয় একজন মহিলা ঘুরতেছে, কথা কয়, আর কিছু পচা জাতীয় যুবক ঘুরতেছে। C C C, তারপরে আবার দেখেন এই যে যুবকেরা মাহফিলে বেশিরভাগ মারহাবা জোরে কয়, আর যে বুড়ো মানুষ ওই বুড়ো গুনে আসে নাই, বিয়েনের দাবাত দিয়ে নিয়ে এসে ও বউ থুয়ে বিয়েনের হাতে গল্প করতেছে। কথা কন না কে? এই মুরব্বীর কথা কন না কে? আপনারা এই 5-7 জন মুরব্বী আর মুরব্বীরে করে গেছে, দেখেন কা বিয়েনের হাতে আলাপ করতেছে, ওর বউ খেপে গেছে যে দৈনিক গপ্প কর আমার সাথে, এখন বিয়ে নিয়েছে আমার তুই বিয়েনের হাতে গল্প করতেছে। এগুলি না করিয়া কোরআনের মাহফিলে আসুন, বুদ্ধিমান হন, কোরআনের মাহফিলে আসুন, ঠিক কাজটা করুন। মারহাবাটি জোরে কর। যে আল্লাহ পাক কনকনে শীতের মধ্যে কোরআনের মাহফিলের মধ্যে আসা এবং বসার সুযোগ করে দিয়েছেন, সকলেই সমস্বরে উচ্চ কণ্ঠে বলুন আলহামদুলিল্লাহ। মানবতা মুক্তির দূত আখিরি নবী এমন একজন নবীর উম্মত করে পাঠাইছে, এই নবী উম্মতের ব্যাপারে হা বললে হালাল হতো, না বললে হারাম হতো, পা ফেললে আরশে আজিমে যাইতো। সুবহানাল্লাহ একটু জোরে কর। সেই নবীর উম্মত, আমার নবীর দাম আর মর্যাদা আমাদের সাথে কম না। এই নবীর উম্মতকে যদি আল্লাহ দোজখে দেয়, নবী আমার শাহাদত আঙুল ইশারা করে বলবে, ইয়া আল্লাহ, তোমার যেই বান্দাকে জাহান্নামে দিচ্ছ, তোমার ওই বান্দা হলো আমার দলের লোক, আমার দলের কর্মী। আল্লাহ বলবে, ফেরেশতা দাঁড়াও, আমার যেই বান্দাকে জাহান্নামে নিয়ে যাচ্ছ, আমি আমার ওই বান্দাকে জাহান্নামের কথা উদ্দু করে জান্নাত পর্যন্ত পৌঁছা দিলাম। সেই নবীর দল করার জন্য কারা কারা রাজি? তাকবীরুল্লাহর সাথে হাত তুলে দেখান তো দেখি, নারে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা সেখানে, নারে তাকবীর। দুনিয়ায় যতগুলি নেতা আছে প্রত্যেকটা নেতার কর্মী নেতাকে জানাই welcome, স্বাগতম, শুভেচ্ছা। আমরা বাংলার জমিন থেকে সিরাজগঞ্জ জেলা বাগবাটি গ্রাম না, বাগবাটি গ্রাম থেকে নবীর প্রতি জানাতে চাই লক্ষ কোটি দরুদ ও সালাম। সকলেই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বপ্রথম জানতেছি আমার ভাইয়েরা, আপনারা সকলেই ভালো আছেন? আল্লাহ আপনাদের দোয়া আমাকে সুস্থভাবে সহিভাবে আপনাদের সামনে উপস্থিত করেছেন। তবে আপনাদের পবিত্র জবান থেকে এ গুনাহগার বাচ্চু আনসারির জন্য খাস করে দোয়া করুন, অল্প সময় হলেও যেন কোরআন আর হাদিস থেকে বাস্তব ভিত্তিক দু চারটে কথা আমার মনিব, আমার রব, আমার সৃষ্টিকর্তা, আমার বিধানদাতা, আমার রিজিকদাতা আমার জবান থেকে যেন বের করে দেয়। সকলে কোন আমিন। আর একটিবার বলুন, একটু জোরে বলুন। আমি আপনাদের কাছ থেকে দোয়া চেয়ে আপনাদের সার্বিক আর মঙ্গল কামনা করে আলোচনা শুরু করছি ইনশাআল্লাহ। এমন একটা জায়গায় আসছি, রসুল বলেছে এটা বেহেশতের বাগান। সুবহানাল্লাহ টাকা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে তোমরা যদি বেহেশতের বাগান পাও এখান থেকে ফল সংগ্রহ করো। এখন যদি বলেন ফল কাকে বলে? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, মারহাবা, মাশাআল্লাহ, এটা হলো জান্নাতি ফল। সুবহানাল্লাহ, এটা জোরে কর। একবার সুবহানাল্লাহ বললে আসমান জমিনের ফাঁকা জায়গা আল্লাহ নেক দিয়ে পরিপূর্ণ করে দেয়। অনেক মানুষ জ্ঞানী গুণী শিক্ষিত লোক আছে, এরা চিন্তা করতেছে একবার সুবহানাল্লাহ বললেই যদি আল্লাহ জমিনের আসমান জমিনের ফাঁকা জায়গা যদি আল্লাহ নেক দিয়ে পরিপূর্ণ করে দেয়, এত শত শতবার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলি, এই নেকি আল্লাহ কোথায় রাখে? এ প্রশ্ন জাগতেই পারে। কথা কর, কথা কর না কেন? মানে একটা শিশির মধ্যে যদি 1 লিটার পানি আটে, 2 লিটার আটাতে চালে কি আটবে? তাহলে একবার সুবহানাল্লাহ বললে আসমান জমিনের ফাঁকা জায়গা নেক দিয়ে যদি পরিপূর্ণ হয়ে যায়, তাহলে শত শতবার সুবহানাল্লাহ বলি এই নেকি আল্লাহ কোথায় রাখে? তাহলে এই কথা জানার দরকার আছে না নাই? আমার কথা কি মগজের মধ্যে নিচ্ছেন, বায়ানের মধ্যে নেন? দেখেন আল্লাহ বলেন আল্লামাহুল বায়ান। বায়ানের অর্থ আমি সাতটা পাইছি। আমার চাইতে যারা রিসার্চ গবেষণা করে তারা বায়ানের শব্দ আরো বেশি পাবে। বায়ানের এক নম্বর অর্থ হলো বাদান জ্ঞান, বিবেক, বিবেচনা, চেতনা, মেঘা, প্রজ্ঞা, ভাষা, আল্লামাহুল বায়ান। আরবিতে বলা হয় বায়ান, ইংরেজিতে বলা হয় গড গিফটেড। আপনাদের গড গিফটেড অর্থাৎ জ্ঞান দিয়া, বায়ান দিয়া যদি চিন্তা করেন, আল্লাহ একবার সুবহানাল্লাহ বললে আসমান জমিনের ফাঁকা জায়গা আল্লাহ নেক দিয়ে পরিপূর্ণ করে দেয়। এত নেক আর নেক দিয়ে যদি পরিপূর্ণ করে দেয়, শত শতবার সুবহানাল্লাহ বলি এত নেকি আল্লাহ কোথায় রাখে? এটা মনেই বাদান প্রশ্ন করা বাদান স্বাভাবিক। চিল্লাকন ঠিক কিনে? তাহলে প্রশ্ন করব আমি, উত্তর দেবো আমি, আপনারা শুধু শুনবেন। রাজি না পাজি? আমার ভাইয়ের আমার মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ তুমি বলেছো ইন্নাল্লাহ ওয়াদাকুম ওয়াদাল হক, তুমি যদি বান্দাকে ওয়াদা দাও সেটা তুমি পুরো করো। আল্লাহ তুমি বলেছো তোমার এক একটা বান্দাকে একটা পৃথিবীর মতো পৃথিবী দিবে, একটা দেশের মতো দেশ দিবে, একটা প্রদেশের মতো প্রদেশ দিবে। আল্লাহ তোমার সাত তবক আসমান জমিন সাতজনকে দিলেই তো পুরো যাবে।
তুমি তো ওয়াদা দিয়েছো, তোমার কোটি কোটি বান্দাকে ওয়াদা দিয়েছো, এক একটা বান্দাকে এক একটা পৃথিবীর মতো পৃথিবী দিবে, দেশের মতো দেশ দিবে। আল্লাহ আমি জানি তোমার সাত তবক আসমান জমিন সাতজন মানুষকে দিলেই তো পুরো যাবে, এত মানুষকে কেমন করে তুমি পৃথিবী দান করবে? আমি মুসা আলাইহিস সালাম দেখতে চাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মুসা নবী কল খুব একটু ঠেটা ধরনের নবী ছিলেন, বারবার আল্লাহর কাছে প্রশ্ন করত। একদিন বলে, আল্লাহ রে, আমি যদি আল্লাহ হইতাম, তুমি যদি বান্দা হইতে কি চাইতে? আল্লাহ বলে, মুসা রে, জীবনেও তুমি আল্লাহ হবে না, আর আমিও জীবনে কোনোদিন বান্দা হব না। মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ কথায় কথায় যদি তুমি যদি বান্দা হইতে আর আমি যদি আল্লাহ হইতাম তুমি কি চাইতে? আল্লাহ বলে, মুসা রে, আমি চাইতাম হায়াতের জিন্দিগি, আমি চাইতাম নেক হায়াত, আর করতাম নেক কাজ। সুবহানাল্লাহ বললেন না। মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ আমি তোমার কাছে এই জিনিসটা চাই, আমি বিরাট হায়াত চাই আর নেক কাজ করার তুমি তৌফিক দাও। যেরকম সুবহানাল্লাহ। সেই মুসা কিন্তু আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ তুমি বলেছো এক একটা বান্দাকে এক একটা পৃথিবীর মতো পৃথিবী দিবে, একটা দেশের মতো দেশ, আল্লাহ একটা প্রদেশের মতো প্রদেশ দিবে। তোমার সাত তবক আসমান জমিন সাতটা বান্দাকে যদি দিয়ে দাও, সব তো আল্লাহ পুরো যাবে। এত পৃথিবী আর এত দেশটা তুমি কোথায় পাবা? আমি মুসা আলাইহিস সালাম দেখতে চাই। আল্লাহ বলে, মুসা রে, এই যে বাগবাটি গ্রামের পাশে একটা নদী আছে, আছে না নদী? খালি মাথা ঝাঁকায় রে, মাথা না, মাথা ঝাঁকানোর লোক এরা খালি খুব সুবিধার না, যতক্ষণ কথা কর না কে, এরা শয়তানের বড় ভাই। আমি আবার হাসা কথা মানে আল্লাহ বলে, মুসা যাও সিরাজগঞ্জ বাগবাটির পাশে একটা নদী আছে, ওই নদীর কিনারে গিয়ে দাঁড়া। হযরত মুসা আলাইহিস সালাম নদীর কিনারে গিয়ে দাঁড়াইলেন। যায় দেখে আপনার ওই নদীর কিনারে গিয়ে দাঁড়াইয়া লক্ষ্য করে দেখে লক্ষ লক্ষ কোটি কোটি ডিম দেখা যায়। মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ এত ডিম তো আমি কোনোদিন দেখি নাই।